পরিবেশ ও বন্যপ্রাণী রক্ষার বার্তা নিয়ে অনুনাটক জঙ্গলে জঞ্জাল। অনুনাটক মঞ্চস্থ হল ডুয়ার্সের লাটাগুড়ির জঙ্গলে। নাটকের নাম জঙ্গলে জঞ্জাল। নাটকটি রচনা করেছেন সুব্রত দত্ত। পরিবেশকে দূষণমুক্ত রাখা এবং বন্যপ্রাণী রক্ষা করার আবেদন নিয়ে সুব্রত দত্তের লেখা সেই অনুনাটক সকলের মন জয় করে নেয়। নাটকে অভিনয় করেছেন শম্পা দত্ত, সুভদ্রা রায়, বেবি চক্রবর্তী, স্নেহা মৈত্র, অনিন্দিতা চ্যাটার্জি, মিষ্টু দেব, গৌরী চৌধুরী, সুব্রত দত্ত, কিরণ মজুমদার, বলরাম সরকার ও সুদীপ সাহা। ত্রিস্রোতা সাহিত্য ও সংস্কৃতি প্রবাহ ও International Society for Intercultural Studies and Research এবং Association for Conservation and Tourism লাটাগুড়িতে গত ছয় এবং সাতই জানুয়ারি চিন্তাবিদ ও লেখকদের শান্তি সম্মেলনের আয়োজন করে। সেখানে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে পরিবেশ রক্ষার বার্তা নিয়ে সেই অপূর্ব নাটকটি মঞ্চস্থ হয়। সমগ্র অনুষ্ঠান সুষ্ঠুভাবে সম্পন্ন করবার জন্য সুব্রতবাবুর অক্লান্ত পরিশ্রমের তারিফ করেন সকলেই।
এবং নির্দেশক, রচনা।
আমি সুব্রত দত্ত। নাটকটা ভালো করে করতে পারলাম না, এটা আমার দুঃখ।
হ্যালো, আমি সমৃদ্ধ ভূমিকায় অভিনয় করলাম। আমার নাম কিরণ মজুমদার।
আমি বুবকার ভূমিকা অভিনয় করলাম, আমার নাম সুদীপ সাহা।
আমি গোয়েন্দা অফিসার, আমার নাম বলরাম সরকার। তবে আমরা এখানে কতটুকু করতে পেরেছি জানি না, কারণ এরা কালকের থেকে পরিশ্রম করে যাচ্ছে, কেউ এতটুকু পার্ট দেখতে পারেনি, এরা করতেও চাচ্ছিল না, আমি জোর করাতে এরা করলো। তবে আমাদের এই নাটক দেখে আমাদের শিলিগুড়ি কর্পোরেশনে যে উৎসব হচ্ছে, একটা বিশাল উৎসব, সেই উৎসবে এই নাটক দেখে আমাদের কাউন্সিলর অলরেডি এই নাটকটা বুক করেছে। হ্যাঁ, আমাদের রিহার্সেল থেকে আমাদের রিহার্সেল থেকে এটা খারাপ হয়েছে। আমরা আগামীতে নিশ্চয়ই ভালো করবো। ধন্যবাদ।
আমার নাম স্নেহা মৈত্র, নাটকে আমার চরিত্রের নাম বৃষ্টি।
আমার নাম শম্পা দত্ত, নাটকে আমি মীরা। অভিনয় লাবণ্য, আর নাম গৌর চৌধুরী। অভিনয় সুচরিতা, নাম অনিন্দিতা চ্যাটার্জি। অপরিতা চরিত্রে আমি মিষ্টু দেব। সুজাতার চরিত্রে আমি সুভদ্রা রায়।
সুনন্দার চরিত্রে আমি বেবি দত্ত চক্রবর্তী।
আবহ নির্দেশনা ও পরিপ্রেক্ষণে কৃষ মজুমদার।
অনুনাটক শুনলাম জঙ্গলে জঞ্জাল।
তার কালচার আহ্বায়ক অনিন্দিতা চ্যাটার্জি। সবার সাথে আমি পরিচয় করাতে চাই। আমি গৌরী চৌধুরী।
আমি অমিতা দাস।
আমি সাহানাজ বানু।
স্নেহা মৈত্র।
Mishtu Deb, founder.
Sudip Saha, founder.
নমস্কার, বেবি দত্ত চক্রবর্তী।
নমস্কার সবাইকে, আমি সুভদ্রা রায়, ত্রিস্রোতার সম্পাদক। আমি শম্পা দত্ত। পারমিতা বিশ্বাস।
রুপি দত্ত মজুমদার।
আমি সুব্রত দত্ত।
আমরা রিকোয়েস্ট করছি, আমাদের বেশ কিছু গেস্ট অন the way, অনেক গেস্টরা।
গৌরী চৌধুরী মহাশয়া তার স্বরচিত কবিতা পাঠ করবেন।
স্বরচিত নয়, আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা আজ আবৃত্তি করব। নমস্কার। চিন্তাবিদ ও লেখকদের এবং কবি সাহিত্যিক বুদ্ধিজীবীদের শান্তি সম্মিলনের সাথে ত্রিস্রোতা সাহিত্য ও সংস্কৃতি প্রবাহ পরিবারের এই শুভ উদ্যোগকে কুর্নিশ জানিয়ে এই সভায় যারা উপস্থিত হয়েছেন তাদের সকলকে দূর সুদূর থেকে আসা এই উত্তরবঙ্গের প্রাকৃতিক পরিবেশে, অরণ্যে, পাহাড়ে ঘেরা চা বাগানের সৌন্দর্যে ভরা ছোট্ট উত্তরের রানী আজ পরিতৃপ্ত সভামণ্ডলীর সকলকে জানাই আমার ও আমাদের অভিনন্দন ও শুভেচ্ছা। আপনাদের সামনে আমি গৌরী চৌধুরী কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা আবৃত্তি করে শোনাব। ভুল ত্রুটি হলে নিজ গুণে ক্ষমা করে নেবেন। অনেক বছর আগে উত্তরবঙ্গ ছিল শুধু পাহাড়ে ঘেরা চা বাগান, ঝাউবন, যেদিকে তাকানো যায় সেদিকে অরণ্য, বন বনানীতে ভরা। যেখানে মংপুতে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কাটিয়েছেন বহুদিন, বহু কবিতাও লিখেছেন। সেই অরণ্য জঙ্গল নিয়েই একটি কবিতা বলছি। রচনা করেছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। কবিতার নাম আফ্রিকা। উদ্ভ্রান্ত সেই আদিম যুগের স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত, তাঁর সেই অধৈর্য ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা, বাঁধল তোমাকে বনস্পতি নিবিড় পাহারায় কৃপণ আলোর অন্তঃপুরে। সেখানে সংগ্রহ করছিলে তুমি কৃপণ আলোর অন্তঃপুরে। সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য, চিনছিলে জল স্থল আকাশের দুর্বোধ সংকেত। প্রকৃতির দৃষ্টি অতীত জাদুমন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাকে উপরে। বিদ্রুপ করছিলে ভীষণকে বিরূপের ছদ্মবেশে, সংখ্যাকে চাচ্ছিলে হার মানাতে আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচণ্ড মহিমায় তাণ্ডবের দুন্দুভি নিনাদে। হায় ছায়া ভীতা কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ উপেক্ষার আতুর দৃষ্টিতে। কে ওড়ালো কাঁধে হাত নিয়ে নখ যাদের তীক্ষ্ণ তোমাকে নিখুঁড়েছে এলো মানুষ ধরার দল। গর্বে যারা অন্ধ তোমার সূর্য হারা অরণ্যের চেয়ে সভ্যের বর্বর লোভ নগ্ন করল আপন নির্লজ্জ অমানুষতা। তোমার ভাষা নিবিক্রন্দনে বাষ্পাকুল অরণ্য পথে পঙ্কিল হলো ধুলি তোমার রক্তে অশ্রুতে মিশে। দস্যু পায়ের কাঁটা মারা রক্তে কাঁটা মারা জুতোর তলায় বিভৎস কাদার পিণ্ড চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে।
সমুদ্র পাড়ে সেই মুহূর্তেই তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা, সকালে সন্ধ্যায় দয়াময় দেবতার নামে। শিশুরা খেলছিল মায়ের কোলে, কবির সঙ্গীতে বেজে উঠেছিল সুন্দরীর আরাধনা। আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকাল ঝঞ্ঝা বাতাসে রুদ্ধশ্বাস, যখন গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো, অশুভ ধ্বনিতে ঘোষণা করলো দিনের অন্তিম কাল। এসো যুগান্তের কবি, আসন্ন শেষ রশ্মিপাতে দাঁড়াও হয়ে মাথা হাজা মানবীর দ্বারে, বলো ক্ষমা করো, হিংস্র প্রলাপের মধ্যে সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণ বাণী। ধন্যবাদ।
ধন্যবাদ গৌরী চৌধুরী মহাশয়কে।